তুমি আজকে মাযহাব মানার কারণে, মাযহাবি অনুসারী হওয়ার কারণে আজকে তুমি একজন আহলুল হাদিসের আলেমকে খ্রিস্টানদের সাথে ছবি অ্যাডজাস্ট করিয়ে, ছবি মিলিয়ে তুমি ফেসবুকে পোস্ট করছো, পাবলিশ করছো অপমান করার জন্য। তুমি মনে রেখো বেটা, একজন আলেমকে তুমি অপমান করলে না, এই বাংলাদেশের বুকে যত আলেম আছে সমস্ত আলেমকে তুমি অপমান করলে। তুমি মনে রাখো, আল্লাহ যাকে সম্মান দেয়, এই সম্মান সারা পৃথিবীর মানুষ একত্রিত হলেও সে সম্মান নষ্ট করতে পারবে না। তুমি মাযহাবের অনুসারী হওয়ার কারণে একজন আলেমকে এক ইহুদির সাথে ছবি অ্যাডজাস্ট করে ফেসবুকে পাবলিশ করছো অপমান করার জন্য। আজকে তুমি অপপ্রচার চালাচ্ছ। মনে রেখো, এর শাস্তি আল্লাহ তোমাকে অবশ্যই দিবে। আল্লাহ তোমাকে কোনো না কোনো মাধ্যমে অপমান করবেই করবে। মানার কারণে একজন মুসলিম ভাইকে গালিগালাজ করে, সে একজন মানুষ হয় কি করে? সে মমিন হয় কি করে? সে তো ইহুদিদের চেয়েও খারাপ, খ্রিস্টানদের চেয়েও খারাপ, বৌদ্ধদের চেয়েও খারাপ, পশু প্রাণীর চেয়েও খারাপ।